আসসালামু আলাইকুম। যারা দেশে ভালো তারা বিদেশেও ভালো, যারা দেশে কাজ করে তারা বিদেশেও কাজ করে। তো এরকম রাজনৈতিক ব্যক্তিরা তারা দেশও বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন হত্যা মামলা ইত্যাদির সাথে সংযুক্ত ছিল এবং ধর্ষণ ইত্যাদির সাথে সংযুক্ত ছিল। ঠিক অনুরূপভাবে বাংলাদেশ থেকে বিদেশে যাওয়া মানে ভারতে গিয়ে বা অন্যান্য দেশে গিয়েও একই ধরনের কাজ করছে। যার একটা উদাহরণ হচ্ছে ভারতে চার আওয়ামী লীগ ও যুবলীগ নেতা গ্রেফতার। তা গ্রেফতার করেছেন ভারতে। তারা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এ জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সহসভাপতি আব্দুল লতিফ রিপন ও সদস্য ইলিয়াস হোসেন জুয়েল। এই চারজনে গ্রেপ্তার হয়েছেন। তাদেরকে কোথায় গ্রেপ্তার করা হয়েছে? তাদেরকে গত রোববার ভোরে মেঘালয় ডাউকি পুলিশ তাকে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে অবৈধ প্রবেশের অভিযোগে ডাউকি থানায় একজন মামলা করেছেন। এই মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। এই গ্রেপ্তারকৃত চারজনকে রোববার রাতে কলকাতা থেকে পশ্চিম জৈন্তা হিল জেলার প্রধান শহরে জোয়াইয়ে আনা হয়। ট্রাক চালককে মারধরের অভিযোগে ডাউকি থানায় হওয়া মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে পুলিশে হেফাজতে রাখা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।